রাতের বেলা একটি দোয়া পাঠ করে ঘুমিয়ে গেলে সকালে উঠে আপনি ফলাফল পেয়ে যাবেন। বহুত মানুষ শারীরিক অশান্তিতে আছে বা বালা মুসিবতে আছে বা পেরেশানিতে আছে। রাত্রেবেলা ঘুমানোর আগে এই একটি দোয়া যদি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন আরামদায়ক, শান্তিদায়ক সর্বপ্রথম ওই ব্যক্তির ঘুম দান করবে। আর বহুত মানুষের পেরেশানির কারণে রাত্রে ঘুম হয় না। ঘুমানোর আগে আপনি এই আমলটি করে ঘুমান, আল্লাহ পাক শান্তিময় ঘুম আপনাকে দান করবে, আপনার পেরেশানি দূর করবে, সমস্ত সমস্যার সমাধান করে নেবে। সুবহানাল্লাহ। রাত্রেবেলা ঘুমানোর আগে আপনি সর্বপ্রথম সুবহানাল্লাহ তিনবার পড়বেন, আলহামদুলিল্লাহ তিনবার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পাঠ করে ঘুমিয়ে যাবেন। সকালে উঠে আপনি ফলাফল পেয়ে যাবেন।